আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে অনেক সময় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক মা বোনরা প্রশ্ন করেন যে স্যার, আপনাদের গাইনি চিকিৎসায় আমাদের যে যারা রুগীরা সুস্থ হয়েছেন এরকম দুই একজন রুগীদের সাক্ষাৎকার রিভিউ আমাদেরকে দিবেন। তো আমরা আসলে এগুলো অনেক রুগী আমাদের সুস্থ হয়েছে, হাজার হাজার রুগী, কিন্তু আমরা কাউকে রিভিউ দেওয়ার জন্য বলি না। তারপর অনেক রুগীরা উৎসাহিত হয়ে অনেক সময় রিভিউ দেয়, আমাদের আগের ওইগুলোতে দেখবেন ভিডিওগুলোতে। আজকেও আমাদের মাঝে একজন রুগী এসেছেন, ওনারা বরিশাল থেকে, যারা আমাদের গাইনি চিকিৎসা নেওয়ার পরে মানে আমার সাথে দেখা করে নাই, শুধু ফোনেই কথা হয়েছে। ফোনে কথা বলে চিকিৎসা নেওয়ার মাধ্যমে উনি আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ। আমি আপনাদেরকে ওনার সাথে পরিচয় করে দেবো এবং আমরা ওনার মুখ থেকেই শুনবো যে উনি আসলে কী উপকৃত হয়েছেন। জি আবির সাহেব, জি আপনার আপনারা কোথা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল থেকে না? আপনার নাম কি?
মহসিনা।
মহসিনা। তো মহসিনা, আপনার কি সমস্যা ছিল জানেন?
আমার সমস্যা ছিল, আমারও অনেক আগে থাকতে এই সমস্যাটা ছিল। উম, যখন আমি হচ্ছে ক্লাস টেনে পড়ি তখন থেকে এই প্রবলেমটা হয়েছে।
হ্যাঁ,
আমার হচ্ছে কন্টিনিউ পিরিয়ড চলতেই থাকতো।
আচ্ছা আচ্ছা, মানে রক্ত বন্ধ হতো না আপনার?
অনেক সময় না, বন্ধ হতো না, দেখা যায় একদিন দুই দিন তিন দিন বন্ধ থাকতো, আবার কন্টিনিউ চলতে থাকতো।
হ্যাঁ,
আর হচ্ছে মাঝে মধ্যে বেশি পরিমাণে মানে ব্লাডটা বেশি যাইতো, অনেক বেশি যাইতো, আবার মাঝে মধ্যে কম কম কিন্তু চলতেই থাকতো আর কি, এরকম।
আচ্ছা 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 আচ্ছা
তো আর কি ওই আপনার সাথে কথা বলার পরে ফোনে, এর আগে অনেক ডক্টর দেখাইছি কিন্তু একদম নির্মূল হয় নাই। মাঝে মধ্যে একটু কম তো ভালো থাকতাম, দুই এক মাস আবার প্রবলেম শুরু হতো।
আচ্ছা, কিন্তু সুস্থ হতে পারেন না কখনো?
না, একদম পুরোপুরি সুস্থ হই নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই ফিনিক্স কেয়ারের ওইটা ইউজ করার পরে আমি আমার মনে হচ্ছে যে এখন আর ওই প্রবলেমটা হচ্ছে না, এখন কন্টিনিউ মাসে মাসে হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমাদের ফোনিক্স কেয়ারটা ব্যবহার করার পরে আপনি এখন সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ, এখন আর কি ওই পিরিয়ডের প্রবলেমটা আমার নেই আলহামদুলিল্লাহ।
আলহাম
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে মহসেনা, আপনি দর্শকদের উদ্দেশ্যে যেহেতু আমাদেরকে সাক্ষাৎকার দিলেন, তো ওনার আপনার মায়ের ঘটনাও একটু বলেন যে আপনার মায়ের কী সমস্যা ছিল। দর্শক দেখুন, ওনার মায়ের মুখে ঘা হয়েছিল এবং উনি কত বছরে ঘা ছিল ওনার মুখে?
মায়ের ছিল তিন বছর, উম, তিন বছর হয়েছিল, তিন বছর ধরে মায়ের মাকসুদা
আপনার নাম কি? মাকসুদা। আপনার মুখে কি কতদিন ঘা ছিল?
অনেক দিন ছিল ঘা, মানে অনেক
কত বছর যাবত?
তিন বছরের পর ছিল।
তিন বছরের মতো ছিল।
তিন বছর ঘা ছিল। কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ডাক্তারের চিকিৎসা ভালো হয় নাই?
না, সুস্থ হয়নি।
এই মুখের ঘাটা নিয়ে অনেক টেনশনে ছিলাম অনেক বেশি। এ তখন ওই প্রথম হচ্ছে মায়ের ঘায়ের জন্য ওষুধ নেওয়া আপনার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে ইটাডিন ট্যাবলেটটা খাওয়ার পরেই ঘাটা কমছে আর কি।
ভালো হয়েছে।
হ্যাঁ।
তো দর্শক দর্শক আপনারা দেখলেন যে মহসেনা প্রথমে তার মায়ের জন্য চিকিৎসা নিয়েছিল। তার মায়ের মুখে গত তিন বছর যাবৎ ব্যথা ছিল, ঘা ছিল, ভিতরে ক্ষত ছিল, যে ঘা শুকাইতো না, ভালো হতো না। অনেক অ্যান্টিবায়োটিক, অনেক অ্যালোপ্যাথি অনেক অ্যালোপ্যাথি মেডিসিন খেয়েছে, অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছে, কিন্তু ভালো হয় নাই। আমরা ওনাদেরকে ওষুধ পাঠিয়ে দিয়েছি বরিশালে। ওষুধ খাওয়ার পরে ওনার মা সুস্থ হয়েছেন। এরপর মহাসিনা তার গাইনি রোগের জন্য আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছেন, তিনিও সুস্থ হয়েছেন। আজকে তারা পুরো ফ্যামিলি আমাদের সাথে দেখা করার জন্য আসছেন। তো আপনারা যারা গাইনি সমস্যা নিয়ে ভুগতেছেন, যাদের জরায়ু রিলেটেড সমস্যা নিয়ে ভুগতেছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের চিকিৎসা নেবেন। বাংলাদেশে আমরা গাইনি ট্রিটমেন্টের, জরায়ু ট্রিটমেন্টের জন্য বাংলাদেশে আমরা একটা মাইল ফলক দৃষ্টান্ত উপস্থাপন করতে যাচ্ছি। ধন্যবাদ।